মা বোনেরা, কথাগুলি শুনে যাবেন বাপ, খুবই দামি কথা বন্ধু। যে কথাগুলি বলছিলাম, হযরত সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার মানুষে আমি জঙ্গলের ভিতরে যায় দেখি জঙ্গলের ভিতরে একটা ছোট্ট করে ঘর দেখা যায়। চিন্তা করলাম করে ঘর যেহেতু আছে অবশ্যই জঙ্গলের মধ্যে মানুষ আছে। জঙ্গলের পাশে দাঁড়িয়ে কুড়ে ঘরের পাশে দাঁড়িয়ে আমি ডাকি, কি আসো গো, আমাকে একটু পানি দিবা? আমি সুলাইমান জাজুলি অজু করব, নামাজ পড়ব, নামাজের সময় তো চলেই যাচ্ছে, দেখো গো আমি আল্লাহকে সেজদা দেবো, একটু পানি দাও। আহা, ওই জমানার মানুষ নামাজের জন্য কেমন ব্যাকুল ছিল আল্লাহকে সেজদা দেওয়ার জন্যে। আমার যে যুবক ভাইগুলি আজকে মাহফিল করলো, আমি মন থেকে ওদের জন্য দোয়া করি। যদিও আমি আপনাদের দক্ষিণবঙ্গের ছেলে, ফরিদপুর জেলায় আমার বাড়ি, এদেশের মানুষ আমাকে চিনে কম। আমি চট্টগ্রাম, সিলেট থেকে শুরু করে ময়মনসিংহ, ঢাকা ওই অঞ্চলে থাকার কারণে আমি ওইদিকে মাহফিল করতে করতে ওই অঞ্চলের মানুষ আমাকে চিনে, লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান এই অঞ্চলের মানুষ আমাকে চিনে। সিলেট ডিভিশন থেকে চট্টগ্রামের ডিভিশনের এমন কোনো কণা নাই, জেলা নাই, থানা নাই, ইউনিয়ন নাই আমি মাহফিল না করেছি। বন্ধু খুবই মনোযোগ। হযরত সুলাইমান জাসুলি রহমাতুল্লাহ আলাইহি ডেকে বললেন, দুনিয়ার মানুষে, আমি ঘরের মধ্যে টুকা দিয়ে বললাম, কি আসো, পানি দাও, অজু করব, নামাজ আদায় করব। মায়েরা ভালো করে শোনেন, আমরা দেশের মহিলার তো খালি স্টার জলসার পাগল। আর স্বামী যদি বিদেশ থাকে, বিদেশ থেকে টাকা আসতে দেরি হয়, মার্কেটে দৌড়াই যেতে দেরি হয় না, খালি পাখির মতো উঠতে থাকে, পাখির মতো উড়ে দিছে। এই তো পাশে কুষ্টিয়া ইউনিভার্সিটি, মনে কিছু নেবেন না। আমার দেশের ছেলে মেয়েদেরকে আমরা পড়তে দেই ভালো স্টুডেন্ট হওয়ার জন্য। আমার ছেলেরা মেয়েরা বড় ইউনিভার্সিটিতে পড়বে মানুষের মতো মানুষ হওয়ার জন্যে। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই ছেলেরা মানুষের মতো মানুষ হোক, কিন্তু কয়জন মানুষের মতো মানুষ হয় বলেন তো? হযরত সুলাইমান জাসুলি বলেন, আমি ঘরের দরজা খুললো না, সারা শব্দ পাইলাম না। আমি ঘরের দরজা থেকে দৌড়াইয়া জঙ্গলের দিকে আরেকটু দৌড় দিয়া দেখি একটা কুয়া দেখা গেল। চিন্তা করলাম পাইছি, কুয়া যেহেতু আছে পানিও আছে। কুয়ার পাশে দৌড়ায় যায় দেখলাম পানি আছে, কিন্তু পানি উঠানোর মতো কোনো ব্যবস্থা নাই।
কিভাবে পানি উঠাইব, চিন্তা পেরেশানি আমাকে জেগে বসলো। সুলাইমান জাসুলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার মানুষে পানি কেমনে উঠাইব, দড়িও নাই মশকও নাই। আমি সারা এলাকা তন্ন তন্ন করে তালাশ করে দেখলাম, তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, একটু পান দড়িও নাই মশকও নাই, কিভাবে পানি উঠাই আমি পেরেশান হয়ে গেলাম। আমি এমন সময় লক্ষ্য করলাম একটা আফ্রিকান ছোট্ট মেয়ে কুয়ার অদূরে দাঁড়ায় দাঁড়ায় আমার দিকে তাকায় তাকায় মুস্কি মুস্কি হাসে। এ মা, এ বোনেরা, বাজান সুলাইমান জাসুলি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, দুনিয়ার মানুষে আমি দেখলাম একটা মেয়ে মুস্কি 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 হাসে। জিজ্ঞেস করলাম, এ বালিকা, কি জন্য তুমি হাসো? মেয়েটা ডেকে বলল, হুজুর আপনার পরিচয় কি? বলে, আমার নাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাসুলি, আমি জমানার মুহাদ্দিস, হাদিস পড়ায় মানুষকে। মেয়েটা ডেকে বলল, হুজুর হাদিস পড়ান, অনেক বড় আলেম আপনি। হুজুর একটা কথা বলি, মনে কিছু নিবেন না। বলো মা, তুমি কি বলতে চাও? মেয়েটা বলল, হুজুর দরিয়ার মশক ছাড়া কি কুয়ার নিচ থেকে পানি উঠানো যায় না? সুলাইমান জাসুলি বললেন, মা বলো কি, দরিয়ার মশক ছাড়া কুয়ার ভিতর থেকে কেমনে পানি উঠাবো রে মা, এটা কি করে সম্ভব? দরিয়ার বালতি ছাড়া কিভাবে পানি উঠাইব রে মা? মেয়েটা ডেকে বলল, হুজুর আপনি অনেক বড় মুহাদ্দিস, আপনার অনেক মুরিদ আছে, অনেক ছাত্র আছে, অনেক নাম আপনার শুনেছি, দুনিয়া ঘুরে ঘুরে হাদিস খুঁজেন আপনি, তালাশ করেন, কিন্তু দরিয়ার মশক ছাড়া কি পানি উঠাইতে পারেন না আপনি? বলে, না রে মা, এটা কি করে সম্ভব? মেয়েটা বলল, হুজুর একটু দাঁড়ান, হুজুর একটু দাঁড়ান। এই কথা বলে মেয়েটা একটা পাথর ধাক্কা দিয়ে কুয়ার পাশে দিয়ে ওই পাথরের উপর দাঁড়াইয়া কুয়ার মধ্যে কি যেন পড়ল, আর কুয়ার মধ্যে নিজের থুতুগুলি ছেড়ে দিল। কি যেন পড়ল, কুয়ার মধ্যে থুতু ছেড়ে দিল। আল্লাহর ওলি সুলাইমান জাসুলি ডেকে বলেন, দুনিয়ার মানুষ শোনো, আমি লক্ষ্য করলাম মেয়েটা, ছোট্ট মেয়েটি কি যেন পরে কুয়ার মধ্যে থুতু মারে, কুয়ার নিচ থেকে পানি উঠে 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 একেবারে কুয়া পরিপূর্ণ হয়ে গেল। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়া চলে, বিনা তেলে চালাই গাড়ি, নবী সুলাইমান আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। ও মা বোনেরা রে, খুবই মনোযোগ দিয়ে শোনেন। একটা ছোট্ট মেয়ে কি করলো, তার থুতুর ওই পানির মধ্যে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে পানি উঠে উঠে কুয়া ভরে গেল। সুলাইমান জাজুলি বলেন, আমি আশ্চর্য হলাম, হাই হাই, এমন দৃশ্য জীবনেও তো কোনোদিন আমি দেখি নাই। কি হলো রে, এত বছর ধরে হাদিস পড়াইলাম, কিন্তু এই মর্তবা তো আমার কোনোদিন হয় নাই। মেয়েটাকে চলে গেল দৌড়াইয়া ঘরের ভিতরে। উনি অজু করলেন, নামাজ পড়লেন। নামাজ শেষ করে ঘরের দরজার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া ডাকে, ও মা দরজা খোলো গো মা, দরজা খোলো, এ মা দরজা খোলো। কে গো তুমি মা? কুয়ার নিচ থেকে পানি উঠাইয়া কুয়া ভরিয়া নামাজ পড়াইলা। আমি এত বছর ধরে হাদিস পড়াইলাম, এই মর্তবা আমার তো হলো না। তুমি কি পড়লা, কোন আমলের বদৌলতে কুয়ার নিচ থেকে পানি উঠাইয়া থুতু মারিয়া পানি উঠাইলা রে মা, বলবা কি? প্রশ্ন রাখবেন মুফতি ফরিদি সাহেব, এই ঘটনা কোথায় পাইলেন? সুলাইমান জাজুলি নিজের কিতাব দালাইলুল খায়রাতের মুকদ্দমার ভিতরে নিজে লিখে গেছে। মারহাবা কন। উনি ওনার নিজের কিতাবের মুকদ্দমাতে নিজে লিখে গেছে। ও মানুষ, আমার জীবনে একটা ঘটনা আমার জীবনকে পরিবর্তন করে দিয়েছে, আমাকে আশিক রসুল বানিয়েছে। হা হা, তারা কত বড় আশিক রসুল ছিলেন। ওনার ইন্তেকাল হয়ে যাওয়ার 70 বছর পরেও ওনার কবরে ওনার শরীর পচে নাই। আসতে কেন, জোরে বলেন। মানুষ মরে যাওয়ার 24 ঘন্টা পরে তার শরীরের ভিতরে পোকা লাগে, পায়খানা রাস্তা দিয়ে একটা পোকা আসে। আহা, হযরতে সুলাইমান জাজুলির বাকি কথা পরে বলি, যেহেতু ইন্তেকালের কথা চলে আসছে, উনি ইন্তেকাল হয়ে গেল, দাফন করা হলো ওনাকে। 70 বছর পরে এ আল্লাহর ওলিকে কবর থেকে উঠানো হলো। ওনার দেশের রাজা চিন্তা করলেন, এত বড় আলেম আমার জমিনে থাকবে, অন্য দেশে না। ওনার দেশে নেওয়ার জন্য উনি ওই দেশের রাজার সাথে যোগাযোগ করে, রাজার মাধ্যমে ওলামা ইকরামে ফতোয়া দিয়ে সুলাইমান জাজুলিকে আনার জন্য কবর খুঁড়ে কবরের ভিতর থেকে মাটি সরাইয়া যখন মাটি সরাইল, দেখা গেল 70 বছর আগে হযরত সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহিকে যেমনে দাফন করা হয়েছে 70 বছর পরে ওইভাবেই রয়ে গেছে। একটা পশমের পশমও পর্যন্ত খসে পড়ে যায় নাই, কাফনের কাপড় পর্যন্ত নষ্ট হয় না। হাজারে বলেন তো আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা আমানু আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় তোমরা যারা ঈমান আনছো, ঈমান অনুযায়ী তোমরা যারা মুত্তাকি হয়েছো, আল্লাহওয়ালা হয়েছো, আমি আল্লাহর ওলি হয়েছো, উলাইকা হুম, কোরআন বলে উলাইকা হুম খায়রুল বারিয়া, তোমরা সৃষ্টির মধ্যে তোমরা সেরা, সৃষ্টির মধ্যে তোমরা সেরা। আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফ, নিশ্চয় আমার ওলি যারা তাদের ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তাও নাই। জোরে বলেন মারহাবা। কে বলছে? না আমার কথা। আল্লাহ বলছে সাবধান, লা খাউফ, কোনো ভয়ও নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তাও নেই। কত দামি কথা চিন্তা করেন তো, ওলি হলে কি দাম চিন্তা করেন তো, কি দাম, কোনো ভয় নেই, চিন্তা মুক্ত থাকবে। 70 বছর পর্যন্ত একজন মানুষ কবরের ভিতরে মাটির নিচে একটা পাথরও যদি রাখেন তো পাথরও নষ্ট হয়ে যায়, একটা লোহাও যদি রাখেন 70 বছর পরে লোহা নষ্ট হয়ে যায়। একটা মানুষ 70 বছর পর্যন্ত কবরের ভিতরে একটা পশম পর্যন্ত খসে যায়নি, হাতের আর্দ্রতা নষ্ট হয় নাই, ত্বক নষ্ট হয় নাই, ব্লাড সার্কুলেশন, রক্ত সঞ্চালন তখনও চলতেছে।